আলোচনা করব বৃশ্চিক রাশির এপ্রিল মাসের রাশিফল নিয়ে। এখানে আমি এখনও পর্যন্ত কোনো নক্ষত্রের ফল দিতে পারিনি, কিন্তু সামনে আস্তে আস্তে সময় পেলে দেব। আমি সামগ্রিক একটা রাশিফল দিচ্ছি। 2 দিন আগেই আমি মার্চ মাসের রাশিফলটা দিয়েছি, এখন এপ্রিল মাসের রাশিফল দেব। আজকে আলোচ্য বিষয় আপনারা দেখতেই পাচ্ছেন, বেশ কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করব। তবে আমি প্রথমেই বলে নিই, যাদের অগ্রহায়ণ মাসে জন্ম তাদের রবি বৃশ্চিকে আছে, তারা অবশ্যই রাশিফলটা দেখবেন। আর জন্ম সময়ে যদি কারোর চন্দ্র বা লগ্ন যদি এই বৃশ্চিকে থেকে থাকে তাহলে তো তারা দেখবেনই। অর্থাৎ জন্ম সময়ে রবি, চন্দ্র বা লগ্ন এর যে কোনো একটি যদি বৃশ্চিকে অবস্থান করে তাহলে আপনার জন্য এই রাশিফল। আমি স্টার্ট করি। প্রথমেই আমি কাল সর্পযোগ নিয়ে একটু কথা বলে নেব। মাসের যে প্রথম 10 দিন, এই সময়ে চন্দ্র রাহুকেতু অক্ষের এক পাশে থাকবে। এই রাহুকেতু অক্ষের এক পাশে থাকলে শুধু চন্দ্রের কারণে দেখা যাচ্ছে যে রাহুকেতু অক্ষের যদি এই যে 11 থেকে 5 এর যদি ডান পাশের দিকে থাকে তাহলে চন্দ্র তো এই পাশে থাকলো, অর্থাৎ পুরোটা কভার হয়ে গেল সমস্ত গ্রহ দিয়ে। তখন কিন্তু তখন কিন্তু এই কালসর্পযোগ হচ্ছে না। কিন্তু কালসর্পযোগ হচ্ছে যখন রাহুকেতু 5 থেকে 11 এর ভিতরে যে দুটো সাইড তৈরি করেছে এর এক পাশে, এখানে যদি চন্দ্র থেকে থাকে তাহলেই কালসর্পযোগ হচ্ছে। তো আমরা কালসর্পযোগের একটা সাইড ইফেক্ট নিয়ে বলবো। অর্থাৎ মাসের প্রথম 10 দিন কালসর্পযোগ থাকছে, কারণ এই সময়ে চন্দ্র এই 5 থেকে 11 এর মধ্যে দেখা যাচ্ছে। সুতরাং এই কালসর্পযোগে কি হবে, বৃশ্চিকের সময় কিন্তু ভালো। এখানে পঞ্চম সপ্তম ঘর বিনিময় করে একটা বড় ধরনের সংযোগ সৃষ্টি হয়েছে, এই কারণে বৃশ্চিকের সময় ভালো। আর কালসর্পযোগ আসার কারণে সেটা আরও ভালো করে দিতে পারে অনেকের ভাগ্য। কিভাবে আমি সেটার একটা ব্যাখ্যা দেব। কালসর্পযোগ হচ্ছে ভাগ্য বা পরিস্থিতিকে একদিকে টেনে নিয়ে যায়, যে কোনো একদিকে, হয় অনেক ভালো নয় অনেক মন্দ। তো যেহেতু এই বৃশ্চিকের জাতক জাতিকাদের সময়টা এখন ভালো, তো সেক্ষেত্রে যারা অনেকেই যারা ভাগ্যকে পরিবর্তন করতে পারছেন না দীর্ঘদিন ধরে, তারা কিন্তু এখান থেকে একটা সুবিধা পেয়ে যাবেন। অনেকেই দেখা যাবে চাকরি পাচ্ছিল না, পাচ্ছিল না, হঠাৎ করে চাকরি পেয়ে গেছে। আবার দেখা যাচ্ছিল যে অনেকে চাকরি হওয়ার কথা হয়ে যাবে যাবে কিন্তু হলো না। অর্থাৎ এই কালসর্পযোগ এমন এক পরিস্থিতি সৃষ্টি করবে যেভাবে গ্রহ নক্ষত্র রাশিচক্রের যে কোনো এক পাশে চলে গেছে, ঠিক একইভাবে ভাগ্যটাও পরিস্থিতিটাও এরকম এক পাশে চলে যাবে। এখন কার ভাগ্য কেমন হয় সেই বিষয়ে মাসের প্রথম 10 দিন আমাদেরকে অবশ্যই সাবধান থাকতে হবে। আমি কালসর্পযোগ নিয়ে আলোচনা করলাম, এখন আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা শুরু করব, শরীর স্বাস্থ্য।
শরীর স্বাস্থ্য নিয়ে দেখতে পাচ্ছি বৃশ্চিকের ঘরে বৃহস্পতির দৃষ্টি রয়েছে। তো বৃহস্পতির দৃষ্টি থাকলে শরীর স্বাস্থ্যে যদি কোনো প্রবলেম থেকে থাকে তাহলে বৃহস্পতির দৃষ্টিতে সেটা ওষুধের মাধ্যমে নিরাময় কিন্তু অবশ্যই হবে। এবং বৃহস্পতি যেহেতু পঞ্চমপতি, তার মানে যদি কেউ ওষুধ নাও খায়, সে যদি তার জ্ঞান, বুদ্ধি, বিবেক, বিবেচনা বোধ বা প্রাণায়াম, যোগ ব্যায়াম বা যে কোনো জ্ঞান যদি সে ব্যবহার করে, বৃহস্পতি তো জ্ঞানের কারক, এই কারণে সে এই সমস্ত সমস্যা থেকে কিন্তু অবশ্যই মুক্ত হয়ে যাবে। এটা একটা বিশেষ সুবিধা হিসেবে গণ্য করা যাচ্ছে। তার মানে শরীর স্বাস্থ্য জাতক জাতিকাদের কিন্তু ওইভাবে খারাপ থাকছে না, কিন্তু আমাদের দিন দিন আমাদের ব্রেইন যেভাবে উন্নত হচ্ছে তাতে করে আমাদের পঞ্চম ক্ষেত্রটাও এখন আমাদের স্বাস্থ্যকে খুব বেশি প্রভাবিত করা শুরু করেছে। সেই ক্ষেত্রে আপনার শরীর অসুস্থ না হলেও আপনার মন অসুস্থ হওয়ার কারণে আপনার শরীর অসুস্থ হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। কিভাবে রয়েছে? কারণ আপনার পঞ্চম ঘরে যে গ্রহগুলো রয়েছে সেই গ্রহগুলো কন্ট্রাডিকশন তৈরি করেছেন নিজেদের মধ্যে, বিপরীতধর্মী গ্রহ। তার কারণে আপনার চিন্তা ভাবনায় নেগেটিভিটি এ আসার কারণে আপনি অসুস্থ হতে পারেন। আগে মন অসুস্থ হবে, তারপরে শরীর অসুস্থ হবে, এই সম্ভাবনা রয়ে গেল। তো সেক্ষেত্রে আপনি যদি আপনার নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারেন, আপনার আবেগকে নিয়ন্ত্রণ করতে পারেন, তাহলে এই সমস্ত সমস্যা থেকে আপনি বের হতে পারেন। তাহলে এপ্রিল মাসে বোঝা গেল যে আপনার শারীরিক কোনো অসুস্থতা নেই, আছে কেবল আপনার মনের অসুস্থতা। সেক্ষেত্রে আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারবেন কি না সেটা কিন্তু বেশ জানার বিষয়। এরপরে কর্মভাগ্য কেমন? দশম ঘরটা একটু খেয়াল করি। দশম ঘরের অধিপতি কে? রবি। সেই রবি কোথায় আছে? সেই রবি চলে গেছে পঞ্চম ঘরে। তার মানে কর্মঘরের অধিপতি ভাগ্য প্রতিভা ঘরে অবস্থান করার কারণে আপনার বুদ্ধিবল অনেক বেড়ে যাবে। আর এই বুদ্ধিবল বেড়ে যাওয়ার কারণে আপনি কর্মক্ষেত্রে বড় ধরনের প্রতিভা স্বাক্ষর রাখতে অবশ্যই সমর্থ হবেন। তার মানে আপনার কর্মভাগ্যটা খুব ভালো এই সময়। আয় ভাগ্য কেমন? একাদশ ঘরে তো সমস্ত গ্রহের দৃষ্টি, বৃহস্পতি শুধুমাত্র মঙ্গলটা বাকি আছে, আর সমস্ত গ্রহের দৃষ্টি কিন্তু একাদশ ঘরে রয়েছে, এটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তার মানে বোঝা গেল আপনার আয়ের ভাগ্যটা এপ্রিল মাসে খুবই ভালো। এরপরে চলে আসব আপনার প্রেম আর বিবাহ ভাগ্য নিয়ে। প্রেম ভাগ্য কেমন? প্রেমের ঘরে শুক্র আছে, বুধ আছে, তার মানে বোঝাই যাচ্ছে যে প্রেমের ভাগ্যটা ভালো। তবে সপ্তম পতির সাথে পঞ্চম পতির যেহেতু ঘর বিনিময় হয়েছে, তার মানে এই যে প্রেমের মাধ্যমে বিবাহ যে পরিণতি পাই সেটা কিন্তু পাচ্ছে এই সময়ে, কারণ পঞ্চম সপ্তম ঘর বিনিময় হয়েছে, অর্থাৎ বিবাহের ঘরের সাথে প্রেমের ভাগ্যের যে ঘর সেটা কিন্তু ঘর বিনিময় হয়ে বসে আছে। তার মানে এটা একটা অত্যন্ত শুভ সংযোগ সৃষ্টি করেছে, যা মানে খুব কমই দেখা যায় যে প্রেমের মাধ্যমে বিবাহ। তার মানে এইটা সম্ভব হলো। তার মানে প্রেম ভাগ্য শুভ এবং বিবাহ ভাগ্যও শুভ। তবে যেহেতু প্রেমের ঘরে নানান ধরনের গ্রহ এসে জড়ো হয়েছে এবং বিপরীতধর্মী গ্রহগুলোও আছে, তার মানে এইটাও সম্ভব যে যাদের সাথে আপনার ব্রেকআপ হয়ে গেছে বা যাদের সাথে আপনার কথা হয় না, আপনাকে ব্লক করে রেখেছে, এরকম ব্যক্তি আপনাকে খুঁজবে, আপনার সাথে সম্পর্ক আবার আগের মতন করতে চাইবে। এই সম্ভাবনা কিন্তু প্রবল হয়ে গেছে এই সময়ে। এটা আপনারা একটু খেয়াল করে দেখবেন এবং সেরকম কোনো সম্ভাবনা যদি তৈরি হয়, আপনি কিন্তু সেই সম্পর্ককে পুনর্বিবেচনা করার মানে সমূহ সম্ভাবনা কিন্তু আপনার জীবনে আসছে এবং সেই সম্পর্ক বিবাহের দিকেও টার্ন নিতে পারে, এই সম্ভাবনাও রয়ে গেল। বিদেশ ভাগ্য দেখব। বিদেশের ঘরে মঙ্গল বসে আছে। মঙ্গল আপনার লগ্নপতি নবমে থাকার কারণে এবং পঞ্চম ঘরে একাধিক গ্রহ এবং সপ্তমে গ্রহ রয়েছে এবং পঞ্চম সপ্তম ঘর বিনিময় একাদশে কেতু, এটা বিদেশ ভাগ্যকে প্রবল করে তুলেছে। এর চেয়ে বেশি ভালো হতে পারে না। বিদেশ ভাগ্যের যে প্রভাব আমাদের জীবনে আছে সেইটা কিন্তু সবচেয়ে বেশি তীব্র হয়ে গেছে আপনার জীবনে। তাহলে বিদেশ ভাগ্য আপনার জন্য অত্যন্ত শুভ রইল। যদি আপনি শিক্ষার উদ্দেশ্যে বাইরে যেতে চান, অর্থাৎ চতুর্থপতি যেহেতু পঞ্চমে আছে, সুতরাং উচ্চ ডিগ্রি লাভ বা শিক্ষার উদ্দেশ্যে অথবা পঞ্চম সপ্তম ঘর বিনিময়ের কারণে যদি আপনি ব্যবসায়িক উদ্দেশ্যেও বিদেশে যেতে চান, সেটাও কিন্তু অত্যন্ত শুভ হয়ে দাঁড়ালো। তার মানে সবই সম্ভব আপনার পক্ষে। এটা অত্যন্ত শুভ, বৃশ্চিকের জন্য অত্যন্ত শুভ সময়, যারা কাজে লাগাতে পারবে। এরপরে লটারি দেখব। লটারি ভাগ্য কেমন? নবমে এবং একাদশে গ্রহ রয়েছে এবং পঞ্চমে নানা রকম গ্রহ রয়েছে। তার কারণে আপনি যদি নিউমারোলজির জ্ঞান ব্যবহার করে লটারি কাটতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়। আবার একাদশে কেতু রয়েছে, তার মানে আপনার দৈব ভাগ্যটা ভালোই রয়েছে। তা আপনি চেষ্টা করবেন লটারি বা দৈব যে সমস্ত ভাগ্য আছে সেটাকে একটু চেক করে দেখার, কারণ এই সময়টা আপনার জন্য ভালো। সুতরাং এটা আপনি যদি ব্যবহার করেন তাহলে কিন্তু এটা আপনার জন্য একটা বড় ধরনের সুযোগ নিয়ে চলে আসতে পারে আপনার জীবনে। আপনার ভাগ্য ঘরে মঙ্গল বসে আছে এবং লগ্নপতি মঙ্গল নিজেই ভাগ্য ঘরে, তার মানে এর চেয়ে ভালো সময় তো হতে পারে না। সুতরাং আপনার এই সময়টাকে খুব বুঝে শুনে কাজে লাগাতে হবে। তবে এই কথাও মনে রাখতে হবে যে মঙ্গল আপনার একই সাথে ষষ্ঠপতি, সে নবমে আছে, তার মানে আপনার এই সময়ে পিতার সাথে একটু ঝামেলা হওয়ার প্রবণতা রয়েছে এবং মঙ্গল যেহেতু এখানে নিঃস্ত হয়ে যায়, সেই কারণে আপনার কি করতে হবে তাহলে? আপনি মঙ্গলের নিঃস্ত দোষ কাটানোর জন্য সবার সাথে সবসময় ভালো ব্যবহার করবেন। বিশেষ করে যেহেতু নবম ঘরে মঙ্গল নিঃস্ত হয়, তার মানে বৃশ্চিকের জাতক জাতিকাদের বাবার সাথে সম্পর্কটা অধিকাংশ ক্ষেত্রেই ভালো থাকে না। এর একমাত্র সমাধান বাবার সাথে তাদের সম্পর্ক ভালো করতে হবে, তাহলেই তারা এই যে নেগেটিভিটি এর থেকে বের হয়ে আসতে পারবে। কারণ লগ্নবতী মঙ্গল বা রাশির অধিপতি মঙ্গল সে গিয়ে নবমে বসেছে, অর্থাৎ পিতার ঘরে গিয়ে বসেছে, তার মানে পিতার সাথে তার সম্পর্ক অবশ্যই ভালো করতে হবে, তাহলেই তার এই দোষ কেটে যায়। এরপরে আলোচনা করব উচ্চশিক্ষা নিয়ে। আমি একটু আগেই বলেছি যে বিদেশ গমনের বিষয়ে যে উচ্চশিক্ষা অত্যন্ত শুভ রয়েছে। সুতরাং বৃশ্চিকের জাতক জাতিকারা উচ্চশিক্ষা সুযোগ পেলে বা সেরকম সুযোগ তৈরি করার ইচ্ছা থাকলে অবশ্যই সেখানে কাজ করবেন, কারণ এই জায়গাটা আপনার জন্য অত্যন্ত শুভ। মামলা, মোকদ্দমা, বিবাদ এই সমস্ত নিয়ে কথা বলবো। ষষ্ঠ ঘরের মঙ্গল নবমে আছে এবং নিঃস্ত হয়ে আছে, তার মানে আপনি প্রতিকূল পরিস্থিতিতে পড়লেও আপনি এই পরিস্থিতি থেকে অবশ্যই বের হয়ে আসতে পারবেন এবং মামলা মোকদ্দমার ক্ষেত্রে মনে হবে যে আপনি হেরে যাচ্ছেন যাচ্ছেন, কিন্তু না, আপনার যে পঞ্চমের ঘরের এতগুলো গ্রহ সংযোগ, এটা আপনি যদি ভালো ব্যক্তির সহায়তা নিতে পারেন, কনসালটেন্সি নিতে পারেন, তাহলে তা আপনাকে যথেষ্ট হেল্প করবে এবং ভাগ্যের কারণে আপনি জয়ী হয়ে যাবেন। আপনি নিজে একা একা এগোতে যাবেন না, কারোর হেল্প নিয়ে এগোবেন, সেটা আপনার জন্য বেস্ট সিদ্ধান্ত হবে। সন্তান ধারণের জন্য এই সময়টা আপনার মনে হবে যে একটা সন্তান নিয়েই ফেলি, কিন্তু নেওয়া যাবে না। কেন নেওয়া যাবে না? কারণ আমাদের যে বীর্য সেটাতে শুক্রাণুর সংখ্যা কম থাকতে পারে বা সেটা দুষ্ট থাকতে পারে, সেটাই দোষ থাকতে পারে। কারণ এখানে শুক্রের সাথে ক্লিব গ্রহ রয়েছে, শনি রয়েছে, বুধ রয়েছে। এই শনি বুধ ক্লিবত্বের কারক, এরা থার্ড জেন্ডার তৈরি করে দিতে পারে বা সন্তানকে বিকলাঙ্গ তৈরি করে দিতে পারে। অন্যদিকে রবি রয়েছে, শুক্রের যে শুক্রকে নষ্ট করে দিতে পারে রবি। সুতরাং রবি শুক্র একত্রে থাকলে দুইজনেরই বল কমে যায়। তো সেখানে দেখা যাচ্ছে যে রবি শুক্রের যে স্পাম সেটা কমিয়ে দিচ্ছে, কাউন্ট কমিয়ে দিচ্ছে সংখ্যা, এবং রাহু এই জিনিসটাকেই দুষ্ট করে দিচ্ছে। অর্থাৎ আপনার যে সন্তান হবে সে কিন্তু দুষ্ট প্রকৃতির হবে। এই জন্য আমি স্ট্রিক্টলি আপনাকে নিষেধ করব যে কোনোভাবেই এই সময়ে সন্তান গ্রহণ করা যাবে না। যেই বলুক, আপনাকে যেই পরামর্শ দিক না কেন, সে তো না জেনে পরামর্শ দিচ্ছে, কিন্তু আবেগের বশে কোনো কিছু করলে পরবর্তীতে কিন্তু সেটা বিবেক দিয়ে বিচার করতে গেলে সমস্যায় পড়তে হয়। সুতরাং অবশ্যই সাবধান থাকবেন, এই সময়ে কোনো প্রকার সন্তান নেওয়া যাবে না। এরপরে আবহাওয়া নিয়ে কথা বলবো।
এখানে দেখা যাচ্ছে রাহু, শনি, রবি, বুধ, শুক্র একত্রে রয়েছে পঞ্চম ঘরে। তা আবহাওয়ার বিষয়ে যদি কথা বলা যায় তাহলে দেখা যায় যে রবি এবং শনির কারণে তাপমাত্রায় খুব বেশি হ্রাস বৃদ্ধি দেখা যাবে এবং প্রাকৃতিক দুর্যোগ হওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। কারণ রাহু রয়েছে এখানে, রাহু যে কোনো কিছুকেই বৃদ্ধি করে দেয়। তো সেক্ষেত্রে শনির যে শনি তো বায়ুর কারক, সুতরাং বায়ুটা বৃদ্ধি করবে। অন্যদিকে রবি তাপের কারক, তাপ বৃদ্ধি করে দিবে। তো এই সমস্ত তাপ বৃদ্ধি করে দিলে, বায়ু বৃদ্ধি করে দিলে তো আবহাওয়া তো ভিন্ন দিকে মোড় নেবে। তো সেই ক্ষেত্রে এখানে ধারণা করা হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা রয়েছে এবং আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন আসবে। সেই ক্ষেত্রে এপ্রিল মাস তো থাকলো, কিন্তু মার্চের 15 তারিখ থেকেই এই প্রভাবটা শুরু হয়ে যাবে এবং এপ্রিল মাস শুরু হলে এই প্রভাবটা আরও বেশি তীব্রতর হয়ে যাবে। তা আপনারা খেয়াল করে দেখবেন আবহাওয়ায় কতটা পরিবর্তন আসে। এছাড়া আরও একটা বিষয় বলা দরকার, সেটা হচ্ছে স্বাস্থ্য না, সেটা হচ্ছে আসলে আপনাদের সেফটি নিয়ে কথা বলবো, নিরাপত্তা ঝুঁকি। এখানে শুক্রের সাথে রাহু যুক্ত আছে, তার কারণে আমরা একটা জিনিস জানি যে বুধ হচ্ছে এমন একটা গ্রহ যে ভালো গ্রহের সাথে থাকলে ভালো ফল দেয়, মন্দ গ্রহের সাথে থাকলে মন্দ ফল দেয়। এখানে বুধ নিঃস্ত হয়ে রাহু শুক্রের প্রভাবে পড়ে এবং শনি রবির প্রভাবে পড়ে এখানে একটা নেগেটিভিটি সৃষ্টি করতে পারে। সেই ক্ষেত্রে আমরা দেখতেই পাচ্ছি চারিদিকে প্রচুর ধর্ষণ, শ্লীলতাহানি বেড়ে গেছে। এটা আগেই বলছি, বারবারই বলছি যে এটা এরকমই হবে। সুতরাং আপনাদের এক্ষেত্রে আপনাদের নিজস্ব নিরাপত্তা বজায় রাখতে হবে, কারণ আপনি না হয় মেনে চলেন, অন্য কেউ তো আর মেনে চলে না, কারণ সে সচেতন না, সে হচ্ছে আবেগের তাড়নায় চলে। যারা আবেগের তাড়নায় চলে তারা গ্রহ নক্ষত্রের পরিস্থিতি দ্বারা একেবারে শতভাগ প্রভাবিত। তো সেই ক্ষেত্রে তাদেরকে আমরা বুঝিয়ে তো লাভ নেই, বা কোনো আইনও তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না, কারণ সে তো নিজেই নিয়ন্ত্রণে নেই, তাহলে সে নিয়ন্ত্রিত হবে কি করে? সে যদি বিবেক দ্বারাই চালিত হতো তাহলে তো আইনের প্রয়োজন হতো না, তাই না? তো সেক্ষেত্রে আপনাদের বলবো আপনারা সাবধান থাকবেন। পঞ্চম ক্ষেত্রে যে গ্রহগুলো আছে আপনার, এই ক্ষেত্রে আপনার বুদ্ধিভ্রষ্টতার সম্ভাবনা থাকবে এই মাসে। আপনি ভুল ব্যক্তির পাল্লায় পড়তে পারেন, এই সম্ভাবনা প্রবল আছে। তো এইটা যদি আপনি কন্ট্রোল করতে পারেন বা মেনটেন করতে পারেন তাহলে আর বিশেষ কোনো ঝামেলা আমি দেখি না। যারা গৃহিণী আছেন তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা এই সময়ে বিপরীত লিঙ্গের কারোর দ্বারা প্রভাবিত হতে পারেন এবং তার সাথে আপনাদের সম্পর্ক হওয়া বা সেই ধরনের ব্যক্তির কাছ থেকে কোনো প্রকার হিন্টস পাওয়া, এই ধরনের প্রবলেম আপনারা ফেস করবেন। তো এখানে আপনি কি করবেন সেই সিদ্ধান্ত তো আপনাকেই নিতে হবে। তবে আমি বলবো যে এরকম সময় আপনার সামনে আসবে, এই মাসে আসবে, আপনি দেখতে পাবেন সেটা। আর বয়স্কদের বলবো যে আপনাদের এখানে এই যে পঞ্চম ঘর, সেখানে বিপরীতধর্মী গ্রহর সংযোগের কারণে আপনাদের মস্তিষ্কে নানা রকম টেনশন শুরু হবে, স্বাস্থ্য নিয়ে টেনশন, মানে যে কোনো কিছুই, এই টেনশনগুলো আপনার ভিতরে একটা বড় ধরনের ঝুঁকি সৃষ্টি করবে। আপনার মনে হবে যে এই মনে হয় কোনো এক ঝামেলা হয়ে গেল, কোনো এক বিপদ হয়ে গেল, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। এগুলোকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, নিশ্চিন্ত থাকতে হবে। তো কমেন্ট করবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।